আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি চীনের বিখ্যাত গার্মেন্টস হাব Guangzhou বাউমা কাপড় মার্কেটে। এখানে আপনি পাবেন হাজারো ধরনের কাপড়ের ডিজাইন, কাপড়, গার্মেন্টস, গার্মেন্টস সামগ্রী, জুতা, স্যান্ডেল, ব্যাগ সব কিছুই এক ছাদের নিচে। Guangzhou শহরের এই বাউমা মার্কেট শুধু চীনেরই নয়, সারা বিশ্বের গার্মেন্টস ব্যবসায়ীদের জন্য এক স্বর্গ। আর দাম কিভাবে এত কম দামে বিক্রি করে আমি নিজেই ভেবে পাই না। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন, তাই সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি।
ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি Guangzhou রেল স্টেশনের গেট ডি টু। এখানে আমি বাউমা শপিং মল আছে, যেটা অনেক বড় শপিং মল, কয়েকতলা, সব থেকে চিপ শপিং। এখানে গুয়াংজোতে যদি আপনি চিপ শপিং করতে চান তাহলে এখানেই আসতে হবে। তো এই মেট্রোতে করে আসলে মেট্রো স্টেশনের ডি টু দিয়ে হ্যাঁ ডি টু দিয়ে বের হবেন, ডি টু দিয়ে বের হবেন, ডি টু দিয়ে বের হলেই বের হয়ে হাতের ডান দিকে ওই যে সোজা সোজা যে এই যে হাতের বাম পাশে রাস্তার উল্টা পাশে আমাকে এই যে উপর দিয়ে ক্রস করতে হবে, রাস্তার উল্টা পাশে যে মার্কেটটা, এইটাই সব থেকে চিপ শপিং মল। তো এখানে কি কি জিনিস আছে, কেমন দাম, সবই শেয়ার করব, সঙ্গে থাকুন।
ভিউয়ার, শুরুতে যে মেয়েদের এই পাল্লা জুতা দেখছেন, এটার দাম চাইলো sixty five।
Hello, how much this? Fifty five one piece. আর সাড়ে আটশো টাকার মতো আসছে, not bad. সব পঞ্চাশ, সব পঞ্চাশ, পঞ্চাশ মানে হলো আমাদের সাড়ে আটশো।
এখানে যথেষ্ট দামাদামি সুযোগ রয়েছে, আপনাকে অবশ্যই দামাদামি করে নিতে হবে। রিটেল এক প্রাইস, হোলসেল এক প্রাইস।
পঞ্চাশ করে drop shoulder.
Hello. Hello.
Hello,
One hundred two piece.
two piece one hundred. দেখুন কত সুন্দর blazer. Hello, one sixty, one sixty মানে হলো
আঠাশশো টাকা, বাট আপনি দামাদামি করলে আরও অনেক কমে পেয়ে যাবেন।
How much? Eighty,
Yeah, eight zero. One fifty for two.
one fifty for two.
প্যান্টগুলো আমি পঁয়ষট্টি টাকা করে কিনেছি দুই পিস।
Three color.
হ্যাঁ,
This color and black. It's nice, huh? Very cute. Sunglass.
How much this?
This eighty.
Eighty.
Mm. Good quality. This.
Viewers, এখানে দশ ইয়ানেও চশমা ছিল। এখানে বিভিন্ন টাইপের চশমা আছে, high quality, normal quality.
Viewers, এখানে শপিং করতে আসলে আপনার ঘুরতে ঘুরতে সারাটা দিন কেটে যাবে, কোথার থেকে কোথায় যাবেন ওইটাই শেষ করে পারি নাই। আবার আরেকটু আন্ডারগ্রাউন্ডের নিচের দিকে যেতে চাচ্ছি, সঙ্গে থাকুন। Underground market, go down to reach.
Viewers, এখন যেখানে এসেছি এখানে শুধুমাত্র হোলসেল করা হয়। আপনি যদি একটু খেয়াল করেন প্রায় প্রত্যেকটা ড্রেস এক এক পিস করে আছে। আপনি এখানে রিটেল কিনতে পারবেন না। আমি এসে এখানে বোকার মতো রিটেল কিনতে চেয়েছিলাম, বাট এটা রিটেল মার্কেট নয়। এখানে ঘুরে আবার আমরা ওপরের মার্কেটে চলে যাব। আরেকটা বিষয় আপনার সঙ্গে শেয়ার করি, এখানে রাস্তার দুই পাশে দুই মার্কেট, প্রতিটা মার্কেটই আট নয় তলা এবং মাঝখানে যে রাস্তা তার নিচে এবং দুই মার্কেটের নিচে সম্পূর্ণ জায়গা মিলেই আন্ডারগ্রাউন্ড মার্কেট। সঙ্গে থাকুন, আমি ওই বাউমা মার্কেট থেকে আমার জন্য শার্ট কিনবো, যেটা দেখে এসেছি, কত টাকা নেয় শেয়ার করব।
条，这几条？
Yeah, price hundred. হুম, এখানে রাস্তার দুই পাশে দুইটা মার্কেট। এখন যে সাইডটা আছি এই সাইডটা দামি মার্কেট। দেখলেন ওই ড্রেসটার দাম প্রায় পাঁচ হাজার টাকার মতো। এখানে সব পশ জিনিস, আর ওই পাশে সব চিপ রেট।
এইটার দুশো উনষাট, এই ড্রেসটার দাম দুশো উনষাট। থ্রি কালার না টু কালার? ব্ল্যাক আর ইয়া।
Hello, my name is
How much this?
辣死了，最低给你了。
Viewers, আমি এখান থেকে দুই পিস শার্ট কিনেছি। আমার প্রত্যেকটা শার্ট পঁয়ষট্টি টাকা করে নিয়েছে, মানে চাইনিজ টাকায়। এবং আমি দুই পিস প্যান্ট কিনেছি, আমার প্রতিটা প্যান্ট পঁয়ষট্টি টাকা করে পড়েছে।
Too much. Give me.
呃，哦，你睇到㗎。睇到㗎，哦，good。
Okay, bye bye.
ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি পরবর্তী ভিডিও আপনার সঙ্গে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।